হ্যালো বন্ধুরা, আজকে বানাচ্ছি পেঁয়াজি, সেটাই তোমরা দেখো কি করে পেঁয়াজ। এই যে পেঁয়াজ বেসন মেখে নিলাম, আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, ডিম ভাজবো। আর এই হচ্ছে পটল, পটলও কেটে রেখেছি, ভাজা ভাজা আজকে খাবো, এটাই তোমাদের আজকে। আর এই একটা ডিম নিয়ে এসেছি, এই ডিমটাকে, এই যে ডিমটা নিয়ে এসেছি, ডিমটা ভাজবো। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এই যে পেঁয়াজিটা রেডি করে ফেলেছি, এবার দিয়ে দেবো কড়াইতে। তেলটাও গরম হয়ে গেছে, দেখেছো? এবার গ্যাসটা কমিয়ে দিতে হবে, না হলে হবে না। দোকানের থেকে বাড়িতে বানিয়ে খেলে কি বলো তো, তেলটা ভালো পাওয়া যায়। আর দোকানে বানানো খেলে কবেকারের তেল নিজেই জানা যায় না।
দাও, হয়ে গেছে, হয়ে গেছে, দাও। বড়টা হয়ে গেছে।
এই দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, উল্টে দিচ্ছি, কি লাল লাল হয়ে গেছে না, ঠিক আছে? দেখো কত সুন্দর হয়েছে না পেঁয়াজিগুলো।
এখন উল্টে হয়ে গেল। হ্যাঁ, ভালো হয়ে গেছে।
খেতে কিন্তু খুব ভালো লাগে পেঁয়াজি, আমার খেতে খুব দারুণ লাগে।
হ্যাঁ, তুমি খেয়ে যাবে?
এই যে আরেকবার দিয়ে দিয়েছি, আর এই যে এতগুলো সুন্দর সুন্দর করে দেখো কত সুন্দর ভেজে নিয়েছি। গরম বাবা,
দাও না, খাই না।
এই দেখো এটাও ভাজা হয়ে গেছে। হ্যাঁ, চিরদিন তুমি কি সুন্দর না? এইবার দেখো কতগুলো হয়েছে, তাই না? ফাইনালি ভাজা হয়ে গেল। এবার এই ডিমটা ভেজে নেব। দেখো তেল ছাড়াই ডিম ভেজে নিচ্ছে, তেল ছাড়াই ডিম ভাজা। দেখলে, তেল ছাড়া ডিম ভেজে ফেললাম।
পুরো হয়ে গেছে।
ডিম ভাজাটা হয়ে গেল, দেখো কত সুন্দর ডিম ভাজাটা হয়ে গেছে। এবার ভাজবো পটল। রাতের বেলা পান্তা ভাত খাবো বলে ভিজে ভাত, জল ঢালা ভাত দিয়ে দিচ্ছি পটল। পটল দিয়ে দিয়েছি, পটল দেখো যে পটলটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ভেজে নিয়েছি। ভিজে ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, আমার পটল ভাজা খেতে ভালো লাগে। পেঁয়াজি, পটল ভাজা, ডিম ভাজা।